হ্যাঁ ভাই, এই কার্ডে ৫০০০ টাকা আছে।
জি ভাই। জি।
৩ নম্বর জানতে হলে একটা খেলা খেলতে হবে।
কি খেলা ভাই?
খেলা হলো কি, যে কোনো একজন চুপচাপ থাকবে আর একজন হাসানোর চেষ্টা করবে। টাইম ৫ মিনিট। যদি হাসাইতে পারে তাহলে সে পাবে, আর যদি যে না হাসে তাহলে সে পাবে।
5 মিনিট
যে কোনো একজন পাবেই।
তাই নাকি?
টাইম অনলি ৫ মিনিট। কি আপনারা খেলবেন? রাজি? খেলছেন? কোন দুজন খেলতেছেন?
ওকে ঠিক আছে।
আপনারা তো তিনজন আছেন।
কে খেলবে? তুমি খেলবা? আপনারা দুজনে খেলেন। আমি ঠিক আছে, আমি খেলবো, আমি খেলবো ভাই, আমি খেলবো,
যদি দুজন মিলে টাইম নেয় তাহলে আপনি পাবেন ১০,০০০ টাকা। দুজনে যদি হাসানোর চেষ্টা করে টাইম ১০,০০০ টাকা। সুযোগ ১০ মিনিট, চেষ্টা দুজনে একা।
আমি খেলবো, আমি খেলবো, আমি চুপ থাকবো।
ওকে ঠিক আছে,
এই ভাইকে হাসাবো।
ঠিক আছে।
ঠিক আছে,
১ মিনিট প্রিপারেশন নিয়ে নেন, ৬:৪০ আপনার টাইম কাউন্ট শুরু হবে। ৪৫ হইলেই শেষ। আর কার্ডের মালিক যে কোনো একজন। স্টার্ট।
ওকে ওকে ঠিক আছে। এ ভাই, আমি আজকে কি করছি জানেন, একটা দোকানে যাচ্ছি বাসার থেকে নামে, তা এখন দোকানে যাইতে এখন রাস্তার মাঝখানে 5 লাখ টাকার একটা ব্রিফকেস পাইছি। সেখানে টাকাটা নিয়ে এখন অনেক স্যার স্যার আপনি আসবেন না? কি ব্যাপার, হাসেন না কে?
টাইম কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
এই ভাই, এই ভাই, এদিকে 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 তাকান, এদিকে তাকান, হাসেন না কে?
সময় আসার মাত্র ২ মিনিট ৪৭ সেকেন্ড।
এই ভাই,
মাথা নষ্ট নাকি এখানে?
তোমারে দেখলাম।
পারবা না আমাকে ভাই,
আরে
খাইতে পারবা না,
আমাদের গ্রামের একটা ছেলে, বুঝছেন, এখন ও মানে একটা জঙ্গলের ভেতরে গেছে ঘুরতে, বুঝছেন, যা ওখানে জঙ্গলের অনেক কিছু ছোটাছুটি আছে, এখন ওই জায়গায় অনেক কিছু পড়ে আছে। এখন বলতেছে, ফোন দিয়ে বলতেছে, এই তোরা কই আছিস? কি হয়েছে বল। বলছে কি হয়েছে এটা কি বল। বলতেছে এই জায়গায় শেষ করছে, শেষ করছে।
আর ১ মিনিট,
এরে ভাই, এদিকে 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 দাও। এই ভাই পাথর, এই ভাই হাসাতে যাবো না,
খাইতে পারবা না ভাই।
আর মাত্র ১ মিনিট।
ওরে আমি আর হাসাতে পারবো না, ও হাসে না। এত চেষ্টা করলাম হাসানোর জন্য, এই হাসির বা হাসানোর হাসে।
উইনার.
এই তুই আমার বন্ধু না, তুই হাসিস না কে? টাকা পাইলে তোরও লাভ আমারও লাভ, তুই হাসিস না কে?
আমি চুপ থাকলেও তো টাকা পাবে, আর আমি টাকা পারলে তো তোরও খাওয়া হবে,
আরে পুরস্কারটা আমার হাতে পাইতাম তো, এই জন্য তো হাসানোর চেষ্টা করতেছি, তুই তো হাসিসই না বেটা।
পুরস্কারটা আমার লাগবে। আচ্ছা নিয়ে হাসলাম পুরস্কার।
Thank you.
এ ভাই 3 নাম্বার, এ ভাই 3 নাম্বার।